রমজানে এতে কাফের ফজিলত কি এতে কাফের সঠিক নিয়ম কি এতে কাফ থাকা অবস্থায় কি করা যাবে আর কি করা যাবে না একটু বিস্তারিত জানাবেন কারণ আমাদের দেশে এতে কাফ এমন কঠোর করা হয় ভয়ে কেউ এতে কাফে বসে না ঠিক বলছেন প্রশ্নকর্তার সাথে আমি একমত অনেকে মনে এতে কাফে বসলে আর কোনো কথা বলতে পারে না দশ দিনের জন্য মুখে তালা দিয়ে দিতে হয় একটা বোগাস কথা ফালতু মাসা কে বলছে আপনাকে এতে বসলে কথা বলা যাবে না আপনি বাইরে থাকতে যেরকম কথা বলতেছেন এতে বসলেও কথাগুলো বলা যাবে অনেকে মনে করে এতে কাফে গেলে বোধ পাথরের মতো থাকতে হয় না আপনি বাসায় যেভাবে থাকতেন মসজিদেও ওইভাবেই থাকবে শুধুমাত্র মসজিদের আদব লেহাজ যেগুলো সেগুলো বিশেষভাবে একটু খেয়াল করবেন ব্যাস এবার বন্দি করবেন এতে কাফ এমন একটা আমল ভাই আমি এখানে যত মানুষ আছেন যদি জিজ্ঞাসা করি আপনাদের জীবনে কার কার রমজানের শেষ দশ দিন মসজিদে এতে কাফ করার সুযোগ হয়েছে আমার তো মনে হয় না যে বিশটা হাতে উঠবে অথচ ভাইরা রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমলগুলোর একটা হলো রমজানের শেষ দশ দিন এতে কাপ করা আমাদের প্রিয় নবী সাল্লা সাল্লাম আপনার অবাক হবেন জানলে উনি রমজানের রোজা ফরজ হয়েছে যখন দুই বা তৃতীয়তে তখন থেকে ওনার মৃত্যু পর্যন্ত অফাধ পর্যন্ত এক বছরও রমজানে এতে কাফ ছাড়েন নাই যে আমলটা আপনার নবী কোনো বছর রমজানে ছাড়তেন না সেটা আপনি সারা জীবনে একবার করেন নাই চরম শত্রুর সাথেও তো মানুষ এরকম বই পিত হয় না সেখানে জীবনে কোনোদিন ছাড়েন নাই সেটা আপনি জীবনে কোনোদিন করেন নাই কত বড় কপাল পড়া ভাই আমার এতে কাপটা কি জানেন কারোর বাড়িতে কারোর পায়ে জড়ায় ধরে আমরা পড়ে থাকি না অনেক সময় দেখা যায় না কিছু গরিব মানুষ কিছু ফকির বিক্ষুক দেখা যায় পাও জড়ায় ধরে সার দিয়ে যান তখন না দিয়ে পারে মানুষ কারোর দরজার সামনে যায় বসে গেলেন ভাই যেভাবে হোক দেন এতে কাপটা হলো অনেকটা এরকম আপনি কাপড় গাঠি বসকা নিয়ে কাপড় চোপড় নিয়ে কাঁথা বালিশ নিয়ে আপনি আল্লাহর ঘরে যে চলে গেলেন আল্লাহ মাফ করা ছাড়া আমি আসবো না এতে এতেকাফে যদি কেউ থাকে শেষ দরদিন এতেকাফকারী ব্যক্তি মসজিদে যদি শুয়েও থাকে সে লাইলাতুল কদর পায় কারণ এতেকাফ করাটাই একটা এবাদত সে মসজিদে এতেকাফে আসে মানে হলো সে এবাদতেই আসে বুঝুন নাই কথা ভাই রামার এই জন্য রমজানের শেষ দর্দিন দিন এতে কাপের নিয়ত করেন যুবকরা আরো বেশি নিয়ত করেন আমি আমার যৌবন বয়স থেকে ছাত্র জীবন থেকে আমি এতে কাফ করার চেষ্টা করি আপনারা যুবক আছেন যারা চার পাঁচজন বন্ধু যারা নামাজি ভালো মানুষ ভালো কয়েকজন মানুষ মিলে মসজিদে এতে কাফ আমাদের সমাজে ভালো মানুষের বড় অভাব আজকাল কিশোর গ্যাং আমাদের দেশে শুরু হয়েছে যুবকরা নানান ভুল পথে চলে যাচ্ছে এগুলো থেকে বাঁচাবার জন্য তাদেরকে মোরালিটি দেন আমাদের শিক্ষা থেকে ধর্ম চলে যাচ্ছে সব জায়গা থেকে ধর্ম বিদায় করে দেওয়া হচ্ছে সাংস্কৃতিক আগ্রাসন চালানো হচ্ছে সন্তানদের ধর্মহীন করা হচ্ছে এ এর পরিণতি যে কত ভয়াবহ সেটা আমরা এখনই দেখতে পাচ্ছি সামনে হয়তো আরও বেশি দেখতে পাবো কয় আগে দেখেন নাই যে শিক্ষক আর ছাত্র মিলা মদ খাচ্ছে কোথায় কেন দেখেন নাই ভিডিও সব টিভিতে নিউজ নিউজে পত্রিকা দেখেন নাই কোথায় চলে গেছে সমাজ এ অবস্থাতে যদি বাঁচাতে চান সন্তানদেরকে আল্লাহমুখী করেন কোনো বিকল্প পথ নাই যে সন্তান আল্লাহকে চিনি আল্লাহর ভয় আসে সে কোনো অন্যায় করবে না এজন্য এই জন্য ভাইরা এতে কাফ করার নিয়ত করেন যুবক ভাইরা মুরব্বীরা আমাদের দেশে অনেক এলাকাতে টাকা দিয়া লোক রাখে এতে আছে নি খুবই জঘন্য কথা এটা টাকা দিয়ে রাখার জিনিস না কত বড় জঘন্য যে আমরা কাফ করার লক্ষ্য খুঁজে পাই না সেজন্য টাকা দিয়ে লোক রাখতে হয় কেন রে ভাই এলাকার সব মানুষ কোথায় চলে গেছে খুবই নিকৃষ্ট সে এলাকা যে এলাকার মসজিদে একটা লোক এতে কাফ করতে পার বসে না এই জন্য আপনারা কাফে নিয়ত করবেন তো ইনশাল্লাহ কাফ খুব প্রেমময় একটা ইবাদত তৃপ্তিদায়ক একটা ইবাদত একটু করে দেখবেন এতে কাফে বিশেষ কিছু না ভাই আপনি বিশমজান, সূর্য ডুবার আগে আগে মসজিদে ঢুকে যাবেন এবং ঈদের চাঁদ ওঠার পর মসজিদ থেকে বের আসবে এই দশ দিন মসজিদে থাকবেন বাসাবাড়ি থেকে খাবার দিয়ে যাবে খাবার খাবেন মসজিদে ঘুমের সময় ঘুমাবেন নামাজ কালাম পর বাকি সময় বন্দি করবেন বিশেষ প্রয়োজনীয় কাজ থাকলে ওই মসজিদে ভেজর থেকে সারতে পারবেন ছাত্র মানুষ পড়ালেখা লাগে টুকটাক বই পুস্তক পড়লেন ভালো বই পুস্তক পড়লেন সেটাও করতে পারেন

দুই ব্যক্তির দোয়া আল্লাহ তালা ফিরিয়ে দেন এর ভিতরে একজন হলো ইফতারের আগ পর্যন্ত তার দোয়া কবুল হতে থাকে সেই যে সাহারি করেছেন তখন থেকে ইফতার আগ পর্যন্ত আপনার দোয়া কবুল হয় হাঁটতে চলতে ফিরতে আল্লাহর সাথে কথা বলে দোয়া করতে থাকেন এটা একটা সময় আর রমজান মাসে ইফতারের আগ মুহূর্তের সময়টা স্পেশালি দোয়া কবুল হয় আর একটা সময় আছে ভোর রাত এটা সারা বছরই দোয়া কবুলের সময় কিন্তু রমজানে যেহেতু সুযোগটা বেশি আসে শাড়ি খাইতে আমরা উঠি এই জন্য বড় রাতে শাড়ি খাইতে উঠলে একটু দুই পাঁচ মিনিট দোয়া করবেন এটা দোয়া করার একটা দারুণ সময় বেশিরভাগ মানুষ আমরা দোয়া করতে জানি না আমরা দোয়ার কন্ট্রাক্টরই হুজুরদেরকে দিয়ে দিই টাকা পয়সা দিয়ে দিই হুজুর আপনি আল্লাহর সাথে বোঝায় না আপনাকে যদি আমি সুযোগ দিই যা আপনি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে প্রেসিডেন্টের সাথে সাক্ষাতের সুযোগ পাইলেন আপনাকে ব্যবস্থা করে দেওয়া হলো কেউ কেউ একজন সুযোগ করে দিয়েছে আপনাকে যে হ্যাঁ আপনি ওনার সাথে সাক্ষাতের সুযোগ পাইছেন আপনি চাইলে যাইতে পারেন দশ মিনিট টাইম পাবেন আপনার যা চাওয়ার চাইতে পারেন কি বলেন এটা শোনার পর সুযোগটা আপনি গ্রহণ করবেন নাকি বলবেন ভাই আমি তো আসলে অত সুন্দর করে চাইতে যেতে পারবো না ঠিক আছে আপনি আমার পক্ষ থেকে চাই দিয়ে। আপনার আমি টাকা দিয়ে দিলাম করবেন কোনো পাগলও করবে না করবে আর এই চান্স মানুষ হারায় নাকি যা বলবো প্রধানমন্ত্রী আমার বাড়ি দরকার গাড়ি দরকার উমুক আমার দিকে চাইছে চোখগুলো তুলে ফেলান হান করেন তান করেন যত দান্দা আছে সব নিয়ে আমরা পনেরো মিনিটে হাজির করতাম ঠিক না ঠিক এই যদি হয় দুনিয়ার আল্লাহর একজন বান্দা তার ব্যাপারে আপনার ধারণা তো আল্লাহ রব আলমিনের কাছে দোয়া করার সুযোগ আপনি পাইছেন আপনি রমজানের রোজ অবস্থা দোয়া কবুল হয় সাহিতে দোয়া কবুল হয় দোয়া কবুলের সময়গুলো পাইছেন কত বড় কপাল পড়া হলে আপনি হুজুরের টাকা দেবেন হুজুর দুশো টাকা দিয়েছে আপনি দোয়া বুঝুন না আমার কথা আল্লাহ আমাদেরকে দোয়ার গুরুত্ব বোঝার তফিক দান করে আমরা অনেকে দোয়া করি না কেন আমরা মনে করি দোয়া করতে অনেক মায়ের পেঁয়াজ দিয়া বলা লাগে বোধ হয় হুজুরা কী কী কয় উর্দুতে ফার্সিতে আরবিতে কী কী গায় এগুলা গায়া টায়া সুট টুট দিয়া দোয়া টোয়া করা লাগে আল্লাহর কাছে নাহলে তো আল্লাহ শুনে না আমি তো এগুলো পারি না এই জন্য টাকা দিয়ে দিচ্ছি হুজুর আপনি করে দেন আসলে কি তাই আল্লাহ কি এই সমস্ত মায়ের পেঁয়াজ দেখে আরে ভাই যার মুখের ভাষা পর্যন্ত নাই যে লোকটা বোবা কিচ্ছু বলতে পারে না ফেল ফেল করে শুধু চায়া থাকে আল্লাহ শুধু আল্লাহ অন্তরের ভাষা পর্যন্ত মায়ের দরকার শুধু চোখের পানি ফেলে মনে মনে আল্লাহকে আপনার কথা বলেন আল্লাহ সেটাই কবল করবেন ঈশা দোয়া করবেন না ঈশা আল্লাহ কোনো কার্পন্যা করবেন না হুজুরদের কাছে দোয়া চান হুজুরদেরকে দোয়া করায় টাকা দিতে হবে কেন ছোট লোকই কেন হুজুর মানুষ এমনি কিছু হাতিয়ে দেন না আবার দোয়ার কন্ট্রাক্টারের দিয়ে কেন দোয়া করাইতে হবে আর নিজের দোয়া বেশিরভাগ ক্ষেত্রে নিজেই করার চেষ্টা করব ঠিক আছে না ইনশাল্লাহ